বিট্টু তার ছোট্ট ঘরে খাটের উপর বসেছিল, আর তার বিপরীতে ঘরে তার মা শালিনী মাটির উনুনে খাবার রান্না করছিল।
বাবার আসার সময় হয়ে আসছে মা, আমি বাইরে যাচ্ছি, বাবা ঘুমালে আসবো। তুমি বলো আমি মাঠে কাজ করতে গেছি।
বাবা, তুই রোজ আমাকে মিথ্যে কথা বলতে বলিস কেন? গতকাল তোর বাবা আমার কাছে টাকা চাইছিল, বলছে বিট্টু এতদিন ধরে মাঠে কাজ করছে, তো ও এতদিনে নিশ্চয়ই অনেক টাকা রোজগার করে ফেলেছে, ও সেই জন্যই আমার কাছে টাকা চাইছিল। আমি এখন কি জবাব দেব?
মা, তুমি বলে দিও যে বিট্টু এখনো টাকা পায়নি।
কিন্তু বাবা, তুই তো কোনো কাজ করিস না।
মা, কয়েকদিন পর আমি খুব ভালো একটা চাকরি পেতে চলেছি, তারপর বাবার মতো কাজ করে আমিও টাকা আয় করব।
বিট্টু বাইরে যায়। জানি না এই ছেলে কবে শুধরবে, আমাকে বারবার ওর জন্য মিথ্যা বলতে হয়। শালিনীর ছেলে বিট্টু যুবক হয়ে যাওয়ার পরেও কোনো কাজ করত না। তারপর শালিনীর স্বামী হারিয়া বাড়িতে আসে। হারিয়া সেই গ্রামের একটি কারখানায় শ্রমিকের কাজ করত। বাবার ভয়ে বিট্টু প্রতিদিন হারিয়া বাড়ি আসার আগেই বাড়ি থেকে বের হয়ে যেত।
কোথায় গেল তোমার নবাব সাহেব?
হ্যাঁ, সে বলছিল আজ মাঠে নাকি অনেক কাজ আছে, তাই তার আসতে অনেক রাত হয়ে যাবে।
চলো, যাই হোক, ওর তো কিছু দায়িত্ব বুঝতে পেরেছে।
যখন ও সবটা জানতে পারবে যে বিট্টু কোনো কাজ করছে না, তখন ও বিট্টুর সাথে কি করবে জানি না। হারিয়া তার জীবন অতি দারিদ্র্যের মধ্যে কাটাচ্ছিল। এদিকে বিট্টু তার ছোটবেলার বন্ধু কিট্টুর সাথে গ্রামের এক জায়গায় একটি গাছের নিচে বসেছিল।
কি হলো কিট্টু, তুই যে কি কারখানার মালিকের সঙ্গে কথা বলেছিস বললি, সে কবে কাজ দেবে?
4 দিন পর সে আমাকে বনে ডেকেছে, ওখান থেকে কি সব কাঠ কাটতে হবে, সে তো আমাদের ওই কাজই দেবে।
একটা কাজ কর ভাই, একবার পেলেই আমাদের অনেক টাকা হবে। আর শোন কিট্টু, ওই দুটো গুন্ডা যেন জানতে না পারে যে আমরা এত বড় চাকরি পেতে যাচ্ছি।
বিট্টু এবং কিট্টু একটি কারখানায় একটি বড় চাকরি পেতে চলেছে, যেখানে তারা ভালো পরিমাণ বেতন পাবে। কিন্তু তখন তাদের ছোটবেলার শত্রু ওই গ্রামেরই অরুণ আর রোহন তাদের পিছনে দাঁড়িয়ে এই কথাটা শুনে নেয়।
শুনলি অরুণ, আমাদের শত্রুরা একটা বড় কাজ পেতে চলেছে।
হ্যাঁ,
এখন আমাদের ওদের এই কাজ পাওয়া থেকে আটকাতেই হবে।
ঠিক তখনই একটি ষাঁড় দ্রুত রোহন আর অরুণের দিকে দৌড়ে আসে।
আরে রোহন, পালা!
তারপর সেই ষাঁড়টি তাদের দুজনের কাছে চলে আসে এবং তাদের দুজনকে ধাক্কা দিয়ে নোংরা ড্রেনে ফেলে দেয়।
আরে কে তোমরা?
দুজনেই পিছনে তাকায়।
আমাদের পিছনে কে ছিল কিট্টু?
আমাদের কথা কেউ শুনছিল না তো। বিট্টু কিট্টুর ভয়ে রোহান আর অরুণ সেই ড্রেনেই লুকিয়েছিল। এরপর বিট্টু আর কিট্টু সেখান থেকে চলে যায়। তারপর অরুণ রোহান দুজনেই ড্রেনের ভিতর থেকে বেরিয়ে আসে। তাদের শরীর সম্পূর্ণ কালো হয়ে গেছিল। কোথায় গেল ওই ষাঁড়টা?
ওই ষাঁড়টা কি আমাদের জোরে মারলো। ভালোই হলো কিট্টু বিট্টু আমাদের দেখেনি। দুজনেই কাজ করার কথা ভাবছে না। এখন দেখ কিট্টু বিট্টু, আমরা কিভাবে তোদেরকে আমাদের জালে ফাঁসাই।
অরুণ ও রোহান ছোটবেলা থেকেই বিট্টু আর কিট্টুর শত্রু। যখনই কিট্টু বিট্টু কোনো কাজ করত বা কোনো প্ল্যান করত, তখনই রোহান আর অরুণ তাদের প্ল্যান এবং কাজ নষ্ট করে দিত। তাই কিট্টু বিট্টু তাদের কোনো কাজের কথা তাদেরকে জানতে দিত না। এই চারজনের মধ্যে শত্রুতা চলে আসছে বছরের পর বছর ধরে। পরদিন সকালে বিট্টু কিট্টুর কাছে আসে, তখনই তাদের সামনে রোহান আর অরুণ আসে। এটা দেখে দুজনে গিয়ে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ে।
চল রোহান, ওই ফ্যাক্টরির মালিক আমাদের পাহাড়ি জঙ্গলে ডেকেছে। তার কাজ 4 দিন পরে না, বরং আজই শুরু হতে চলেছে। এখন চল তাড়াতাড়ি গিয়ে ওই কাজটা নিয়ে নি আর অনেক টাকা কামাই।
অরুণ আর রোহান সেখান থেকে চলে যায়।
কিট্টু শুনলি, ওই দুজন আমাদের কাজ ছিনিয়ে নিতে যাচ্ছে। হ্যাঁ ভাই, এরা দুজন বনে পৌঁছানোর আগে আমাদের সেই বনে গিয়ে কারখানার মালিকের কাছ থেকে কাজ চাইতে হবে।
তারা দুজনেই সেখান থেকে চলে যায়। তারপর অরুণ রোহান সেখানে আসে।
আমরা দুজনকেই বোকা বানিয়েছি। এখন দুজনেই ওই পাহাড়ি জঙ্গলে গিয়ে ওখানের বন্য মানুষের খাবার হয়ে যাবে।
তারা দুজনেই বিট্টু এবং কিট্টুর সামনে মিথ্যা বলেছিল। আসলে কিছুদিন আগে সেই গ্রামের মেয়েদের জিনিসপত্র তৈরির একটি কারখানার মালিক বিট্টু এবং কিট্টুকে তাদের কাজের কথা বলেছিলেন, যেখানে তাদের কাঠ কেটে বন থেকে কারখানায় আনতে হতো। এই কাজটি অনেক বড় ছিল। বিট্টু কিট্টু এই কাজের জন্য 20,000 টাকা পেত। কিন্তু এখন রোহান আর অরুণ তাকে মিথ্যা বলে বোকা বানিয়েছে। এদিকে দুজনেই পাহাড়ি বনের দিকে যেতে শুরু করে। আর বিট্টু, পাহাড়ি জঙ্গল খুবই বিপজ্জনক,
সেখানে তো কেউ যায় না। আমাদের যদি কিছু হয়ে যায় তো? ভয় পাচ্ছিস কেন? অরুণ কি বললো শুনলি না, যে কারখানার মালিক তার লোকজন নিয়ে ওই বনে কাঠ কাটতে গেছে।
পাহাড়ি জঙ্গল নিয়ে গ্রামে অনেক ভয় ছিল। সেখানে কিছু বিপজ্জনক মানুষ এবং বন্যপ্রাণী বাস করে, যারা মানুষকে মেরে খায়। তাই সেখানে কেউ যেত না। এখন বিট্টু কিট্টু বড় সাহস সঞ্চয় করে সেই দুর্গম পাহাড়ি জঙ্গলে যায়। সেখানে খুব ভয়ঙ্কর নিস্তব্ধতা ছিল।
হনুমানজি, আমাদের সাহায্য করুন। ভাই, এই জঙ্গল তো খুব ভয়ঙ্কর। ভয় পাস না কিট্টু, বজরংবলী আছেন আমাদের সাথে, আমাদের কিছু হবে না।
তারপর অনেক কালো মানুষ সেখানে আসে। তারা গাছের পাতা পড়েছিল। তারা সবাই বিট্টু আর কিট্টুকে ঘিরে ফেলে।
ওরে বাপরে, এরা কারা?
সেই লোকেদের চেহারা খুব ভয়ঙ্কর ছিল এবং তাদের হাতে অস্ত্র ছিল। তখন একজন নেতা বলে ওঠে,
ইন্না ঝাপুদা হ্যাক্কা হ্যাক্কা হ্যাক্কা। কি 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 বলছো?
তখনই সর্দার দুজনের কাছাকাছি আসে।
যাবুদা মিনাকা ঝাম্বো ঝাম্বো। ভাই, কি ভাষায় বলছে রে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কাকা, আমরা কিছুই বুঝতে পারছি না, বাংলায় কথা বলো না। তারা দুজনেই সেই বনবাসীদের ভাষা বুঝতে সক্ষম ছিল না।
ডোংরা ইক্কাদু ঝিন্নি ঝিন্নি। হ্যাঁ হ্যাঁ, ঝুন্নি ঝুন্নি, আমরা এখানে আটকে আছি। ঝিন্নি ঝিন্নি ইক্কো বা। ভাই, এ কি বলছে? ঝিন্নি ঝিন্নি মুন্ন। হ্যাঁ, ঝিন্নি ঝিন্নি।
সর্দার ভাবছিল যে এই দুজন এদেরকে হত্যা করতেই এসেছে।
মুন্ড মাকদি।
তারপর সবাই বিট্টু কিট্টুকে ধরে তাদের দড়ি দিয়ে বেঁধে মাটির লোহার দুর্গে পুঁতে দেয়।
ও, আমাদের ছেড়ে দাও, আমাদের কেউ সাহায্য করো।
সবাই জোরে চিৎকার করে লাফাতে থাকে, কারণ বিট্টু কিট্টু এই লোকেদের খাবার হতে যাচ্ছিল।
ওরে দড়ি খুলো না, তাহলে আমরা মরে যাবো তো।
তারপর সর্দার তাদের দুজনের দড়ি কেটে দেয় এবং তারা দ্রুতই নিচে পড়তে থাকে আর নিচে থাকা লোহার ধারালো ত্রিশূলের দিকে নেমে আসতে শুরু করে। তখন একটি ছোট্ট বাচ্চা সেখানে আসে এবং সে তার হাত তুলে বিট্টু কিট্টুকে বাতাসেই থামিয়ে দেয়।
কি হলো?
তারপরেই সেই বাচ্চাটি বিট্টু কিট্টুকে ত্রিশূলের ওপর থেকে সরিয়ে মাটিতে নিয়ে আসে এবং তাদের দুজনের সামনে দাঁড়ায়।
ভাই, বেঁচে গেছি, কিন্তু এই শিশুটাকে?
তখনই সবাই তাদের অস্ত্র সেই শিশুদের দিকে ছুটতে থাকে।
এ কিভাবে এই অস্ত্রগুলো বাতাসে থেমে গেল কি করে রে?
তারপরেই সেই শিশুটি হনুমানজির অবতারে আসেন। আসলে এটি হনুমানজি ছিলেন, যিনি বিট্টু কিট্টুকে সাহায্য করার জন্য একটি শিশুর অবতারে এখানে এসেছেন।
হনুমানজি!
তারপর হনুমানজি তার শক্তি দিয়ে সেই অস্ত্রগুলিকে সেই বনবাসীদের পিছনে লাগিয়ে দেন। তারপরে সেই সমস্ত বনবাসী সেখান থেকে পালিয়ে যায়।
প্রভু, আপনি নিজে থেকে আমাদের সাহায্য করতে এসেছেন।
তুমি আমাদের বাঁচালে প্রভু, নইলে আমরা যে মরেই যেতাম। আপনারা দুজনে এখানে কিভাবে এলেন?
তারপর বিট্টু এবং কিট্টু হনুমানজিকে রোহন আর অরুণের কথা বলে।
ওরা দুজন ইচ্ছাকৃতভাবে আমাদের সামনে মিথ্যে বলেছিল, যাতে আমরা এখানে এসে এই লোকেদের শিকার হতে পারি। প্রভু, অরুণ আর রোহন আমাদের শত্রু, তারা সব সময় আমাদের হত্যা করার উপায় চিন্তা করে।
তারপর হনুমানজি আবার একটি শিশু রূপে ফিরে আসেন এবং বিট্টু আর কিট্টুকে নিয়ে গ্রামে রোহন অরুণের কাছে আসেন।
আরে, এই দুজন কি করে বাঁচলো তো সেই জঙ্গল থেকে?
তোমাদের এই দুজনের সাথে এরম করা উচিত হয়নি। কাউকে কষ্ট দেওয়া বা ঝামেলায় ফেলে দেওয়া ভালো কাজ নয়।
এই বাচ্চা, মুখ বন্ধ রাখ, এরা দুজন আমাদের শত্রু।
ঝগড়া করো না। দেখো রোহন, কাউকে অকারণে কষ্ট দেওয়া ভালো কাজ নয়। তোমরা একটা ভুলের কারণে আজ বিট্টু কিট্টুর প্রাণ চলে যেতে পারতো।
দেখ বাচ্চা, মুখ বন্ধ রাখ আর এখান থেকে চলে যা, নইলে।
তারপর অরুণ এবং রোহন বিট্টু কিট্টুকে মারতে শুরু করে। এটা দেখে হনুমানজি রেগে যান এবং তিনি তার আসল অবতারে হাজির হন। সামনে হনুমানজিকে দেখে রোহন আর অরুণ তাজ্জব হয়ে যায়।
হনুমানজি, আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়েছি, কিন্তু তোমরা আমার কথা বুঝলে না। তোমরা খারাপের পথে হেঁটে ভালো মানুষের সাথে খারাপ ব্যবহার করছো, এখন এর শাস্তি তোমরা পাবেই।
তারপর হনুমানজি তার শক্তি দিয়ে রোহন এবং অরুণকে কালা করে দেয়।
আমি কিছু শুনতে পাচ্ছি না কেন?
আমিও তো কিছু শুনতে পাচ্ছি না।
রোহন, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না, কি বলছিস? এটা কি হলো ওদের? এই দুজনের এটাই শাস্তি। এখন আগামী 3 মাস এরা কিছুই শুনতে পাবে না, কারোর কণ্ঠস্বর এরা শুনতেই পাবে না। 3 মাস পর ওরা আবার ভালো হয়ে যাবে, আবার শুনতেও পাবে, তখনই ওদের উপলব্ধি হবে।
ঠিক তখনই হনুমানজি সেখান থেকে অদৃশ্য হয়ে যান। রোহন অরুণ কিছুই শুনতে পায় না এবং তারা পাগলের মতো চিৎকার করতে থাকে আর হনুমানজির কাছে কেঁদে কেঁদে তাদের ভুলের জন্য ক্ষমা চাইতে থাকে। ঠিক তখনই বিট্টু আর কিট্টু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, খারাপ কাজের পরিণতি সবসময় কিন্তু খারাপই হয়, তাই অন্য কারোর সাথে কখনোই খারাপ কাজ করা উচিত নয়, কারণ আমাদের একটি মজা অন্য কারোর জীবন হারানোর কারণ হয়ে উঠতে পারে। আশা করছি এই গল্পটা তোমাদের ভালোই লেগেছে। তাহলে আবার দেখা হবে পরবর্তী নতুন মজার গল্পে। ততক্ষণ খুশি থাকো আর সব সময় ভালো কাজ করতে থাকো।